উম্মে হাবিবা। একটু জোরে হাততালি হওয়া উচিত। নার্সারি থেকে 4, ক বছর হলো? 14 বছর ধরে এই মিশনে পড়ছে, ভাবা যায়? চলে আসো। যাদের নাম ঘোষণা করেছিলাম, তুহিনা পারভিন, শাহিদা খাতুন, তুহিনা চলে এসছে, শাহিদা খাতুন, কুলসুম চলে এসছে, ওহিদা পারভিন, এই যে ওহিদা চলে এসছে, নূর কামরুল চলে এসছে, কুলসুম, ওহিদা, একটু জোরে হাততালি দাও। সেক্রেটারি স্যার দিচ্ছেন। ওহিদা। এদের শুরু হয়েছিল মহব্বতপুর থেকে, অর্থাৎ মহব্বত থেকে, পেয়ার থেকে, আর শেষ হলো ভালোবাসা দিয়ে। একটু জোরে হাততালি হোক। নার্সারি থেকে 12, 14 বছর, একটু জোরে, বিগ হ্যান্ডস। তুহিনা পারভিন, সাহিদা খাতুন, রোকেয়া খাতুন, ইয়াসমিন খাতুন, জাসমিন খাতুন, কুলসুম খাতুন, ওহিদা পারভিন, উম্মে হাবিবা, নূর কামরুল খাতুন। সবাই হয়ে গেছে? কেউ ছুটেনি? আমি 2-1 মিনিট আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি মহাশয়, প্রাক্তন অ্যাঙ্গেল, হ্যালো, হ্যাঁ, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। কচিকাচা মিশনের একদম পার্মানেন্ট চিফ গেস্ট বলা যায়, ওনাকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করি। যারা বিভিন্ন দায়িত্বে ভলেন্টিয়ার ছিলে, যে ভাগগুলো ছিল, আমাদের ম্যানেজিং ডিরেক্টর আমার কানে কানে একটি কথা বলে গেলেন, তোমরা সবাই খুশি হবে এবং বিগ হ্যান্ডস হবে। ম্যানেজমেন্ট খুবই খুশি ভলেন্টিয়ারদের জন্য, তোমরা যে সারাদিন ধরে পারফরমেন্স করেছো, তোমাদের সবারই জন্য একটা বিশেষ পুরস্কার আছে, জোরে হাততালি। এই পুরস্কারটা তোমাদের আমাদের স্কুলে দেওয়া হবে।
এবং সর্বোপরি আমাদের শিক্ষক, আমাদের ডাইনিং স্টাফ, আমাদের নন টিচিং স্টাফ সারাদিন ধরে যে পরিশ্রম করছেন তার ফসল সুন্দরভাবে আমরা অনুষ্ঠানের সমাপ্তি পথে এগিয়ে যাচ্ছি। আমাদের সভাপতির ভাষণের পরেই আমাদের আর একটি বিদায়ী সঙ্গীত এবং অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘোষণা।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তোমাদেরকে এত ওয়েল ডিসিপ্লিন দেখলাম, আমি সত্যি অভিভূত। মাথা নত করে আমি তোমাদেরকে অভিবাদন জানাচ্ছি। আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, তোমরা এত ওয়েল ডিসিপ্লিন, আমার অত্যন্ত ভালো লাগলো। আমি ডিসিপ্লিন ডিপার্টমেন্টের মানুষ, তাই তোমাদেরকে এই আকুণ্ঠ ধন্যবাদ জানাচ্ছি। আজকে হয়তো বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলে শেষ করছি যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই কবির কথা দিয়ে শেষ করছি। তোমরা সেই শ্রেষ্ঠ আসনের যাতে অংশীদার হতে পারো, সেই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আমাদের কালচারাল টিচার সুবিদ আব্দুল্লাহ স্যার, আপনি যেখানে থাকুন মঞ্চে আসুন। আজকের অনুষ্ঠানের শেষ সঙ্গীত তথা সমাপ্তি সঙ্গীত পরিবেশনায় একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী খালেদা পারভিন। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে কো বন্ধু।